হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা হয়তো অনেকে আপনাদের ফেসবুকের প্রোফাইলের নেমটা স্টাইলিশ করে লিখতে চান, অর্থাৎ অন্যদের ফেসবুকের প্রোফাইলের যে নেমটা আছে সেগুলো অনেক সময় স্টাইলিশ আকারে থাকে। তো ওই প্রোফাইলের নেমগুলো দেখে আপনারা চিন্তা করেন আপনাদের প্রোফাইলের নেমটা স্টাইলিশ করবেন, কিন্তু কিভাবে করবেন সেটা জানেন না। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলের নেমটা স্টাইলিশ করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং bell button বাজিয়ে দিবেন। আমি এরকম ইউটিউব, ফেসবুক এবং টেক রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা প্রথমে ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর আমরা এখানে থ্রি ডট অপশনে ক্লিক করব। তো আমি থ্রি ডট অপশনে ক্লিক করতে থ্রি ডট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেটিংস নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, অর্থাৎ এটা পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে আমাদের অ্যাকাউন্টের পার্সোনাল অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো সেগুলোতে নিয়ে যাবে। তো এখানে নামের জায়গায় আপনি ক্লিক। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের নামের অপশানে চলে আসলো যে first name, middle name, last name এখানে দেখাচ্ছে। তা আমরা এখানে কি এখানে যে স্টাইলিশ নাম লেখা অক্ষর লেখার জন্য যে ট্যাক্সগুলো আসে সেই ট্যাক্স থেকে আমরা লেখাগুলো নিয়ে এখানে আমরা বসাই দিব। তো আমরা এই অবস্থায় রেখে আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে ক্রোম ব্রাউজারে চলে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা লিখব ওয়াই এ ওয়াই টেক্সট, আমরা এটা লিখব, শুধু এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে দেখেন Y A Y text dot com একটা ওয়েবসাইট আমাদেরকে দেখাচ্ছে। প্রথমে যে ওয়েবসাইটটা দেখাচ্ছে আমরা এই ওয়েবসাইটে সরাসরি ক্লিক করব। তো আমরা ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। এখানে ওয়াই এ ওয়াই টেক্সট দেখাচ্ছে, এখানে হ্যালো you text দেখাচ্ছে, এখানে হ্যালো you text দেখাচ্ছে এবং এখানে টেক্সটের বিভিন্ন ফরম্যাটগুলো দেখাচ্ছে। আপনি অর্থাৎ আপনি আপনার কোন ফরম্যাটে আপনার লেখাগুলো নিতে চান, কীভাবে নিতে চান সেগুলো দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে you text যে অপশানটা আছে, যেখানে আপনাকে লেখার জন্য একটা বক্স দিছে, এখানে আপনারা লিখতে পারবেন। তা আমরা আমাদের এখানে আমাদের প্রথম এখানে আমাদের ফার্স্ট নেমে এখানে আমাদের ফার্স্ট নেমে যেটা আছে সেটা আগে এখানে বসাই।
আমি ফার্স্ট নেমের এখানে যেটা আছে সেটা বসালাম। বসানোর পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টাইলে দেখাচ্ছে আমাকে। আমি যেটা স্টাইল যে নিতে চাই সেটাই নিতে পারবো। অনেক রকমের স্টাইল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের স্টাইল। এখানে নিচে দেখতে পাচ্ছেন এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো স্টাইল। এখানে অনেক হিউজ পরিমাণে স্টাইল আছে, আপনারা দেখতে পারেন। যেটা সুন্দর লাগে আপনাদের কাছে, যেটা সুন্দর লাগে সেটা আপনাদের আপনারা নিতে পারেন। তো এখানে আমি নিচে যদি স্ক্রল করি দেখেন কত সুন্দর করে দেখাচ্ছে, বোল্ড আকারে দেখাচ্ছে। তো অনেক সুন্দর করে এখানে স্টাইলিশ নামের অক্ষরগুলো হয়ে যায়, তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি মনে করি এখান থেকে আমার যে কোনো একটা পছন্দ হইলো, এখানে আমি কপি করলাম। কপি করার পর যদি আমরা ফেসবুকের যে অপশানটা আমরা চলে গেছিলাম এখানে যদি গিয়ে পেস্ট করে দেই, এখানে আসার পর দেখেন পেস্ট করে দিলাম, আমার নামের ইয়াটা চলে আসে। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন মিডল নেম, মিডল নেমে আপনার মিডল নেমটা বসাই দিবেন, অথবা মিডল নেম যদি না থাকে তাহলে লাস্ট নেমে আপনার লাস্ট নেমটা বসাই দিবেন। ওইখানে যাবেন, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পর এইগুলো আবার মিডল নেম লাস্ট নেম আবার এখানে টেক্সটে লিখে তারপরে ওই টেক্সটের স্টাইলটা এখানে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে আসার পর এখানে রিভিউ চেঞ্জ এখানে অপশানে ক্লিক করার পর তারপর আপনার এটা ফেসবুকের প্রোফাইলের নামটা স্টাইলিশ হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আবার কিছু নিয়ম আছে যে কতদিন পরে আপনি ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারবেন। সেই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি একবার ফেসবুকের নাম চেঞ্জ করে ফেলেন ওরকম রিকোয়ারমেন্টগুলো আসবে। তো আপনার যদি ফেসবুকের নেমটা যদি চেঞ্জ না করেন তাহলে আপনি খুব সহজে এখানে স্টাইলিশ নামগুলো লিখে তারপরে এখান থেকে রিভিউ চেঞ্জেস এখানে ক্লিক করে আপনার ফেসবুকের প্রোফাইলের নামটা স্টাইলিশ করে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।